আমরা তাহলে দ্বিতীয় পর্বে শেষের দিকে এসে গেছি। দুই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আউট হবে, যেটা বলতেছিলাম যে জুনাইদ আল বাগদাদি রাহিমাহুল্লাহর একটা গুরুত্বপূর্ণ কথা। তিনি বলেছেন যে তাকে প্রশ্ন করা হলো আমরা কিভাবে বুঝবো, কারণ তিনটা কারণ তো আমরা জানলাম প্রধানত, যে আমার এই যে মুসিবতটা ওই তিন কারণের কোন কারণে আসছে। তাহলে তিনি ওই কারণগুলো বলছেন, আবার আমাদের অবস্থান, আমাদের যে পরিস্থিতি, এটা দিয়ে তিনি উত্তরও দিচ্ছেন। এটা কত হেকমতের কথা। বলছেন যে তুমি যেভাবে বিপদটাকে রিসিভ করবা, বলছেন যে কামা মা তাকুনু হিনা তালকাল বালা, বালা মুসিবত এটাকে তুমি যেভাবে ফেস করবা, আসছে তো বিপদ সবারই আসবে কম বেশি, আপনি এটাকে নিবেন কিভাবে? তিনি ওখানে চলে গেছেন যে আপনার অবস্থাটা কি হবে। ইন তালাক্কাইতাহু বিগাদাবিন ফাহুয়া গাদাবুন লা ইলাহা ইল্লাল্লাহ। বলছে যদি তুমি বিপদ আপদটাকে রাগের মাধ্যমে নাও, রাগের মধ্যে আমরা অভিমানও আনতে পারি যে আমি এত কিছু করি, আমার আল্লাহ খালি আমারই দেখে, বলে না অনেকে, তা আমি নামাজ পড়লাম, আর কোনো সময় দেখবেন যে যখন আপনি ওই ইবাদত বন্দেগী ধরবেন ওই সময় আসবে, কারণ এটা তো পরীক্ষা না। তো উনি বলছে তুমি যদি অসন্তুষ্টির মাধ্যমে নাও, রাগের মাধ্যমে নাও, তো তুমি বুঝবে যে ওইটা আল্লাহর রাগের কারণেই আসছে। ওই যে তিনটার মধ্যে কোনটাতে বললো, ওই যে পাপের কারণে। <clears throat> আচ্ছা, ওইন তালাক্কাইতাহু বিত-তাওবাতি ওয়াল ইস্তিগফার ফাহুয়া কাফফারা। আর বিপদ আসছে, তুমি সাথে সাথে বলবো যে নিশ্চয় আমার কিছু হয়েছে, মনে থাকার না থাক, আল্লাহ আমি মাফ চাচ্ছি, আমাকে ক্ষমা করেন, সদকা করতেছেন। তখন বলছে তাইলে এটা তোমার জন্য কাফফারা হবে, প্রায়শ্চিত্ত হয়ে যাবে তোমার। ওয়াইন তালাক্কাইতাহু বির-রিদা বিকাদাইল্লাহ ফাহুয়া রাফু দারাজাত। আর যদি তুমি আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্টির মাধ্যমে এটাকে নেও, তাহলে এটা হবে তোমার মর্যাদা বৃদ্ধির কারণ। কত সুন্দর একটা উত্তর। ফামা আজাবা হাযা তাহলিল। একজন জ্ঞানী একথা উল্লেখ করার পরে বলছেন এই ব্যাখ্যাটা, এই সলিউশন, বিশ্লেষণটা কত আশ্চর্যজনক এবং কত উপকারী, কত সুন্দর। আপনাকে এক গুলিতে দুই শিকার করে ফেলেছেন। খালি এটা বলেন নাই যে আপনি এটা বুঝবেন, কারণ বোঝা তো আসলে গাইবের বিষয়, গাইব নবী ছাড়া আর কেউ বলতে পারবে? তো উনি বলছেন যে তোমার যেটা করণীয় ওইটা ওইভাবে নাও, নিয়ে তুমি ওইটাকে ওইভাবে ধরে নাও। উনি আপনাকে সমাধানটাই দিয়ে দিয়েছেন। আল্লাহ আকবার। যেমন ইমাম গাজালি রাহিমাহুল্লাহ থেকে আসছে যে বিপদ আসলে আপনি তিনটা জিনিস সামনে আনবেন, তাইলে এটা ধৈর্যের আরেকটা মাধ্যম। আর ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তার যে ইহইয়া উলুমুদ্দিন, এটা যারা যত মুহাক্কিক আলেমরা তারা সাবধান করেন মানুষকে, এই জন্যে না যে পুরা কিতাবই বাদ, ওখানে কিছু সুফি মতবাদের অতিরিক্ত কথা আছে, উনি দর্শনের মানে জনক ছিলেন, এই জন্য কিছু দর্শনের কথা আছে যেগুলো ইসলামী আকীদার সাথে সাংঘর্ষিক, ওইটার থেকে আপনাকে সাবধান করা হয়েছে। তা না হলে এই কিতাব ইহইয়া উলুমুদ্দিনের 53 পৃষ্ঠায় বর্তমান বিশ্বের সবচেয়ে যারা আলেমরা আপনি মনে করেন যে হাদিসপন্থী, এবং হাদিসপন্থী হওয়ার কারণেই অন্যান্য তরিকত এটা সেটা এনাদের এটার সাথে তাদের সম্পর্ক কম, বরং ডিনাই করেন, কিন্তু এইভাবে না। তার নাম হলো আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, উনি মুহাদ্দিস। মুহাদ্দিস হওয়া মাত্রই তারা এগুলোতে কম থাকেন। আপনি ভালো করে দেখবেন খোঁজ নিয়ে।
প্রায় আমাদের কওমি লাইনের হুজুররা একজন পীরের মুরিদ হয়, কিন্তু তুলনামূলক যারা যত হাদিসের কিতাব পড়ায়, বিশেষ করে শেখুল হাদিস, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি সব লাইনেরই মাদ্রাসায় পড়ছি, কওমি লাইনে, সরকারি লাইনে, আরো যত আমাদের স্কুল অফ থট আছে সেগুলোতে। তো যেই স্কুল অফ থটের আলিম হন না কেন, অন্তত যারা বুখারী পড়ান ওনারা ওই কে পীর কে মুরিদ কার সাথে গিয়া বয়াত করতে হবে ওগুলো দাঁড় দাঁড়ান না। কেন? ইলমে হাদিস তাদেরকে এতটুকু আধ্যাত্মিকতা দেয়, আন্তরিক শুদ্ধিতা দেয়, কোরআনের পাশাপাশি তারা সবসময় হাদিসের মধ্যে ইয়ে থাকেন, ওরা প্রয়োজনই মনে করেন না, বলেন আল্লাহু আকবার। তো এই জন্যে অনেকে আবার ওই ভুল ধারণা মনে করে, কিন্তু আলবানী রাহিমাহুল্লাহ ওই যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, তার মারা যাওয়ার পরে আলিমগণ বলছেন মক্কায় ছিলেন ইথিওপিয়ান মূলত মোহাম্মদ বিন আলী আল ইথিওপি, বুখারী মুসলিম সহ এগুলোর এক একটার আমরা জানেন কিনা ফাতহুল বারীর সর্বোচ্চ খণ্ডগত 14, ইনাকে বলা হয় আল বাহরুল্লাযী লা সাহিল লাহ, এমন সমুদ্র যার কোনো সৈকত নাই, কিনারা পাওয়া যায় না। এই যুগে মারা গেছেন, এই 3-4 বছর আগে। বুখারীর ব্যাখ্যা লেখছেন তো 50 খণ্ড ছাড়াই গেছে, মুসলিম শরীফের ব্যাখ্যা লেখছেন 45 খণ্ড, 40 ছাড়াই গেছে, নাসাইয়ের ব্যাখ্যা লেখছেন 42 খণ্ড, ইবনে মাজার ব্যাখ্যা লেখছেন এর নিচে নেই। হাদিসের কি ইলম, ফিকহের কি ইলম, উসুল ফিকহের কি ইলম। কারণ ইথিওপিয়ার সবচেয়ে বড় মুফতি যিনি, উনি হলো ওনার বাবা, তাইলে পৈতৃক সূত্রে ইলম পাইছেন। আর এরপরে হিজরত করে আল্লাহর বান্দা মক্কায় এসে গেছে, বলছেন আল্লাহ আমি আপনার ঘরের প্রতিবেশী হতে চাই। এটা আগের যুগেও ছিল, ইমামুল হারামাইন একজনকে বলা হয়, এবং ফুদাইল ইবনে ইয়াদ সহ তিনারা পণই করছেন যখনই আল্লাহর দিকে ফিরছেন, বলে আল্লাহ আর দূরে থাকবো না, আপনার ঘরের আশপাশে থাকবো, আমাদেরকে কেউ খাইতে দেখ আর না দেখ, আমরা রুটি খাইয়া যেটা খাইয়া বাঁচবো, আমি আপনার ঘরের প্রতিবেশী হতে চাই। এটার আলাদা একটা বারাকা থাকে। তো এই বান্দাকে আল্লাহ এত ইলম দিয়েছিলেন, আর ওই যে অন্য জিনিস উনি করতে পারতেন না, খাওয়া টাওয়া এগুলো নিয়ে ব্যস্ত নাই। এই যুগে আপনার বিশ্বাস করেন যে উনি ওই আটা অথবা শুকনা রুটি চাবাইয়া পানি দিয়ে খাওয়া শেষ করে নিত এই মানুষটা। এইরকম করতে করতে আসর থেকে মাগরিব অথবা মাগরিব থেকে এশার মধ্যে উনি যেটা শুনলেন নাসাইর ব্যাখ্যা 42 খণ্ডে ওটা লিখছেন, মানে রুটিন করা। তাইলে এটা আরেকটা প্রমাণ করে আমাদেরকে জীবনকে রুটিনের মধ্যে নিয়ে আসেন, আল্লাহর পক্ষ থেকে বারাকা আসবে। আর এইভাবে লাগামহীনভাবে ছেড়ে দিবেন, 80 বছর বুড়া হয়ে যাবেন, গিয়ে দেখবেন 8টা কাজ করতে পারেন নাই। আপনাকে তো আল্লাহ পাক এই মহৎ উদ্দেশ্য তো দুনিয়া পাঠাইছেন না। এবং যার যেটা সাধ্য কুলায়, আপনার যেই দিকে আল্লাহ দেখেন যে মেধা দিয়েছে, আপনি ওটা তো মানুষের উপকার করে যান। এটা মানুষ ফেসবুকে দিবে কি দিবে না, ভাইরাল হবো কি হবে না, ওই চিন্তা যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চায় তারা করে না। আর আল্লাহ চাইলে এমনিই হয়ে যায়। তো চেষ্টা করবেন এগুলো করার জন্য, ভালো কাজ করার জন্য। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ কিতাব সম্পর্কে যেটা বললাম যে ইহইয়া উলুমুদ্দিনের 53 পৃষ্ঠায় আলবানী রাহিমাহুল্লাহ, না এটা অন্য একটা কিতাবে আর কি, এটা ওই কিতাবে না, যেহেতু আলবানী তো তার নিজের কথা বলছেন, এটা আরেকটা বিষয়, যদি সুযোগ হয় আমি বলবো আপনাদেরকে। আলবানী রহমাতুল্লাহ বলছেন, ইযা আরাদতা কলবাকা ইয়াহইয়া ফাআলাইকা বিকিতাবিল ইহইয়া। তুমি যদি চাও যে তোমার অন্তর তাজা থাক, জিন্দা থাক, তাহলে ইহইয়া উলুমুদ্দিন কিতাব তুমি পড়ো। তার মানে যেই জিনিসগুলো পড়লে অন্তর নরম হয়, যে জিনিসগুলো পড়লে অন্তর জীবিত থাকে, সেগুলো পড়ার কথা তিনি বলছেন। আর ওই ইহইয়া উলুমুদ্দিনের 53 পৃষ্ঠায় আসছে ইমাম শাফি রহমুল্লাহর কথা যে আল ইলমু বাইনা আহলিল ফজলি ওয়াল আকলি রাহিমুন মুত্তাসিলুন। ইলমটা হলো জ্ঞানী গুণীদের কাছে, এটা হলো একটা মিলিত জ্ঞাতি বন্ধন, রক্তের বন্ধন। বলেন আল্লাহু আকবার। কারণ আজকে এই যে আমরা একটা ইলিম চর্চা করলাম না, ইমাম শাফি রহমুল্লাহ বলছেন এর মাধ্যমে আপনি আমার জন্মসূত্রে কেউ না, আমিও আপনার কেউ ছিলাম না, কিন্তু যারা আজকে বসছেন অথবা কয়েকদিন যাবত বসতেছেন, এছাড়া আমাদের যিনি আসেন ইমরান সাহেব, তার কাছ থেকে ইলিম শিখেন, ইমাম শাফি রহমুল্লাহ কথা অনুযায়ী এটা হলো জ্ঞাতি বন্ধন, আমরা যাকে বলি রক্তের সম্পর্ক। বলেন আল্লাহু আকবার। কিন্তু কারা লাগবে এটা বুঝতে গেলে, এটার দাম দিতে গেলে, কদর দিতে গেলে বুদ্ধিমান মানুষ হওয়া লাগবে এবং দামি মানুষ হওয়া লাগবে, মর্যাদাবান মানুষ হওয়া লাগবে। ওইটা বলার পর ইমাম গাজালি রহমাহুল্লাহ উল্লেখ করেছেন এহিয়া উলুমুদ্দিনের 53 পৃষ্ঠায় যে আজকের যুগে কিন্তু ইলমটা ওই রকম থাকে নাই। ছাত্র হয়ে একটু যদি ইলিম বেড়ে যায়, শিক্ষকের উপর দৌরাত্ম্য শুরু করে দেয়। ইনারও ইলিম আছে, উনারও ইলিম আছে, তো দুইজনের ইলমের গরমে জাতি শেষ। উনি উনারটা বলতে বলতে শেষ, উনি উনারটা বলতে বলতে শেষ। এদিকে আম জনতা যে কি ভুল বুঝবে, আমাদের দুইজনকে ছেড়ে দিবে, এরপর আল্লাহর দিন থেকে বিতৃষ্ণা করে দূরে সরে যাবে, নামাজি বেনামাজি হয়ে যাবে। আমাদের ক্লাসে আসতো, ওয়াজ নসিহত শুনতো, ওটা বাদ দিয়ে সিনেমায় চলে যাবে। এটা আর অনেক আলিম আজকাল খেয়াল করে না। তো ইমাম গাজালি রহমা বললেন ফাহাই হাত হাই হাত। ইমাম শাফি রহমুল্লাহ মতো এত বড় মানুষ বললেন যে এটা রক্তের সম্পর্কের মতো, অথচ আমরাই মানুষকে এইভাবে মানে মিসগাইড করি যে আমাদের কথা শুনে, আমাদের আচরণ দেখে আল্লাহর বান্দারা দূরে সরে যায় এবং ইসলাম সম্পর্কে তাদের ভুল ধারণা এসে যায়। এটা কি বাস্তব হচ্ছে কি হচ্ছে না? আজকে হচ্ছে। মাঝখানে আরো ঢুকে গেছে অন্যান্য অসৎ উদ্দেশ্য নিয়ে কেউ ফেসদা, এটার নাম কি, ফেসদা পিপল নাকি? হ্যাঁ, একটা আছে না সাক্ষাৎকার নেই সবার দূর থেকে। এখন অনেকে আবার চেহারা ফুটে উঠতেছে। তো বাতিলপন্থী যারা, ওরা আপনাকে প্রথমেই পরিচয় দিবে না, ওদের পরিচয় একেবারে গোপন রাখবে, একেবারে শেষে। কিন্তু আমরা অনেক সময়, হ্যাঁ এই লোক তো এটা করতেছে, ওর মাধ্যমে এই জিনিসটা হাইলাইট হচ্ছে, এটা ফোকাস হচ্ছে, আমরা যার তার কথায় সাড়া দিয়ে দেই, এরপরে গিয়ে দেখা যায় আমরা মাইর খেয়ে যাই। আমাদের যেটা দরকার নাই, ইলম কোনো জিনিসের মুখাপেক্ষী না, সব জিনিস এবং সবাই ইলমের মুখাপেক্ষী, আহলে ইলমের মুখাপেক্ষী, আলিমদের মুখাপেক্ষী, আল্লাহর পরে পরে। তো যাই হোক, এটা সব খেয়াল রাখবেন, আলিমদের যাতে মর্যাদা রক্ষা হয় তাহলে ইলমের মর্যাদা রক্ষা হবে। তো ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলেছেন, বিপদ আসলে আপনি তিনটা জিনিস সামনে রাখবেন, আপনার এটা লাঘব হয়ে যাবে। একটা হলো আমরা মুসলমান, আমাদের সবচেয়ে বড় বিপদ কোনটাকে ধরবো দিনের ক্ষেত্রে? তো অসুখ হয়ে গেছে, টাকা পয়সা হঠাৎ করে কে নিয়ে নিছে, আছে না, ঘরে হানা দিয়েছে সব, এরপরে মানুষ কি বলে, আল্লাহ আমরা বাঁচবো কেমনে, থাকবো কেমনে, ওই একই অবস্থা। ধৈর্যের কোনো মাপকাঠি নাই, ধৈর্যের কোনো ইনফরমেশন নাই। ইমাম গাজালি রাহমাহুল্লাহ বললেন, তুমি তখন এটা চিন্তা করবা যে এটা আমার দিনের ক্ষেত্রে আসে না, আমি বেনামাজি হই নাই, আমি বেঈমান হই নাই, আমি পথভ্রান্ত হই নাই, আমি কাদিয়ানি হয়ে যাই নাই, আমি হঠাৎ করে খ্রিস্টান মিশনের অধীনে আসি যাই নাই, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অস্বীকারী হই নাই, আমি কোনো বেদাতি জিনিসের মধ্যে আলহামদুলিল্লাহ ফেসে যাই নাই, তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইমানের চেয়ে বড় সম্পদ আছে নাকি? অথচ আপনি এটা বললেন কেমনে, সব চলে যাওয়ার পরে তো আমার কিছুই নাই, তার মানে আপনি ইমানটাকে মূল্য দিতে পারেন নাই। বিপদ আসছে বড় বুঝলাম, কিন্তু আপনি ইমানের সম্পদকে কি করছেন, ম্লান করে ফেলেছেন, তো আল্লাহ নারাজ হয়ে যেতে পারেন। উনি বলছেন দিনের ক্ষেত্রে যখন আসে নাই, তুমি ধৈর্য ধরার প্রথম পয়েন্ট খুঁটি ধরে নাও যে না আলহামদুলিল্লাহ এটা আমার বড় কিছু না। 2 নম্বর কথা, যেখানেই হোক এটা হতে পারতো আরো বড় হয়ে আসতো, কিন্তু এটা তো বড়টার চেয়ে ছোট হয়ে আসছে। এই ধরনের কিছু টেকনিক আমাদের সমাজেও আছে। অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন জানে বাঁচলেও লোকজন বলে কি, বলো যে তোমার আহত হওয়া, এটা চলে যাওয়া, ওইটা চলে যাওয়া, ওইটার উপর দিয়ে তোমার জান বেঁচে গেছে, বলে কি বলে না? তো এই যে এটা টেকনিক কিন্তু একটা, যে আরো বড় কিছু হইতে পারতো, এটা না হয়ে আমি এই পর্যন্ত কি হয়ে গেছি, আলহামদুলিল্লাহ বেঁচে আছি। সান্ত্বনার জন্য কত গুরুত্বপূর্ণ জিনিস না? 3 নম্বর হলো কি, ওই যে সমাধান দিয়েই সমস্যা নির্ণয় করা। 3 নম্বর বলতেছেন যে যদি আপনি ধৈর্য ধরতে পারেন, এখনো ইমান হারা হন নাই, তো বলছে যে এইটা আরো বড় আপনার ধৈর্য ধরার উপায়, যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অটল রাখছেন, আমি বিভ্রান্ত হই নাই, আমি আমার আল্লাহর বিরুদ্ধে কোনো মন্তব্য করিনি যে আল্লাহ বিপদ আমাকে দিলেন কেন। আল্লাহ একজন অনেক বড় আলিম মারা গেছেন, অনেক বড় আলিম এবং সাধক। মারা যাওয়ার পরে কেউ তাকে স্বপ্নে দেখেছেন যে আপনি কেমন আছেন, বলে ভালো আছি। বলে সওয়াল জবাব আল্লাহর পক্ষ থেকে কেমন হয়েছে? বলে একটা থ্রেট খাইছি আমি আল্লাহর কাছে, পার পেয়ে গেছি কিন্তু একটা থ্রেট খাইছি। বলে কোনটা? বলে একদিন আমি যাচ্ছি রাস্তা দিয়ে, এমন এমন অবস্থায় কিতাবপত্র, আলিমদের আগে কিতাবপত্র থাকতো, ওটা খোলা, বৃষ্টি আসলে ভিজে যাবে। এবং ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর জীবনীতে আসছে কি জানেন, বৃষ্টি আসলে উনি যেগুলো পাণ্ডুলিপি জমা করছেন হাদিসের, ওগুলোকে তার বুকের নিচে রেখে উনি উপর হয়ে যেতেন, বলেন আল্লাহ আকবার, যাতে একটা অক্ষর নষ্ট না হয়। আমরা কি করি, আমাদের আজকের যুগে মাদ্রাসার ছাত্রই হোক আর স্কুলের ছাত্রই হোক, কিতাবগুলির কোথায় দে, ছাতা বানাইলে, এটা ইলমের দাম হলো? এই যে সমস্যা তো এই জায়গায়। আমি যে কথাগুলো বলতেছি, এটা এখানে প্রত্যেকটা কথার মধ্যে একটা মেসেজ, এটা হলো যে আপনি আল্লাহর দিনকে কতটুকু মূল্যায়ন করছেন, আমার আল্লাহর মর্যাদা কতটুকু রক্ষা করতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থানটাকে কতটুকু আপনি নিশ্চিত করছেন, নিজেকে কতটুকু আদর্শ মুসলমান, প্র্যাকটিসিং মুসলিম বানাচ্ছেন, এই জায়গায় হলো আপনার আমার সফলতার আসল রহস্য। কথা কি বুঝতে পারছেন তো? তো উনি বললেন আপনাকে যে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেছেন, এটা মনে করে আপনি আরো খুশি হন, আরো খুশি হন, কারণ বিপদ তো যার যেটা ভাগ্যে লেখা আছে হবেই। তাইলে এই তিনটা টিপস আপনার জন্য থাকলো, মনে রাখতে পারবেন। একটা হলো এটা আমার দিনের মধ্যে আসে নাই, আসছে আমার দুনিয়াবি বিষয়, জাগতিক বিষয়। 2 নম্বর, এটা আরো বড় হয়ে আসে নাই, হতে পারতো আরো বড় হয়ে আসতো। আপনাদের জীবনে এরকম কিছু গেছে না, ছোটখাটো অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ, আলহামদুলিল্লাহ এখন যে বেঁচে আছেন এতে খুশি হওয়ার কথা না? কিন্তু আমাকে আপনারা বলেন যে আমার আল্লাহকে কয়বার এটার জন্য আলহামদুলিল্লাহ বলছেন, বলি না আমরা, কারণ ওই কষ্টের কারণে খালি ও হ্যাঁ করতে থাকি। আরে বাবা, এটা তো দুনিয়াতে আসবেই। আপনি এখন ওইটা দেখবেন যে আমার আল্লাহ আমাকে তো এখনো বাঁচিয়ে রাখছে। সেই জন্য এখন আধুনিক এই সমস্ত আপনার যারা মোটিভেশনাল বক্তা, তারা আমাদেরকে বলতেছে যে সবার আগে আপনি ঘুম থেকে উঠে আল্লাহকে thanks বলবেন, thanks না আলহামদুলিল্লাহ বলবেন। নবী তো দোয়া শিখেছেন, আলহামদুলিল্লাহ আল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওরা বলছে যে একটা মুচকি হাসিও দেন, কারণ ঘুমের কারণে মুখ ভারী থাকে। এই জন্যে অন্য নামাজের সময় যদি দেখেন যে এইরকম স্বাভাবিক, ফজরের নামাজের সময় দেখবেন যে উনি আল্লাহু আকবার বলতেছে কিন্তু এইরকম, এটা কি হলো? এটা যদি আপনি দুনিয়ার কোনো সম্মানী মানুষের সামনে কি বলবে, এই এখানে আইসো কেন, তুমি বাইরে যাও, যাও যাও, আমার এখানে আসার কারণে তোমার যদি মুখ এইরকম ইয়ে করা লাগে, ফুলানো লাগে, তো এটা আসার দরকার নেই। আসতে এখন অন্তত স্বাভাবিক থাকুন, নাইলে একটু স্মেল, একটা মুচকি হাসি তো বলবে কি বলবে না? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ফজরের সালাত বিশেষ করে উনি জানেন যে এটা, আর আমাদের অবস্থা জানলে বলতেন প্রত্যেক নামাজে বলছেন ফজরের সালাতে ফুরফুরে অন্তর, একটু হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে দাঁড়ানো ছাড়া ওই ভারী মন নিয়ে একেবারে গম্ভীর চেহারা নিয়ে দাঁড়ানো, উনি বলছেন মাকরুহ। কেন মাকরুহ? এই জন্যই হবে যে আপনি তো মনের দিক থেকে ফ্রেশ না। আরে বাবা, আল্লাহ আপনাকে উঠতে তৌফিক দিয়েছেন ফজরের সালাত, এটা কি সবার জন্য সহজ? জ্ঞানীরা বলে যে মুনাফিক এর আবহাওয়া, ফজরের আবহাওয়া ফ্রেশ কেন? যে ওই সময়ের সাথে মুনাফিকের শ্বাস মিশ্রিত হয় না, এটার অর্থ কি? মুনাফিকরা ঘুমন্ত আর খাঁটি মুমিনরা জাগ্রত, এটা একটা কারণ। আরেকটা হলো রাতের বিভিন্ন কারণে বাহ্যিক দিক থেকেও আবহাওয়া ফ্রেশ হয়, কিন্তু আধ্যাত্মিক ব্যাখ্যাতে এটা আরো বড় কথা যে দূষিত যে মানুষটা পাপী, তার শ্বাস এখানে মিশ্রিত হচ্ছে না ওয়েদারের সাথে। শুধু পাকা পাকা মুমিন মুসলমান, হ্যাঁ, যাদেরকে আল্লাহ বাছাই করে রাখেন, এদের শ্বাস এখানে আল্লাহ আকবার মিশ্রিত, আপনি সেটা নিচ্ছেন। এই জন্য এটা স্নিগ্ধতা নিবেন আপনি। এবং ওই আরো কিছু ব্যায়ামও হয়, ওই নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়া, কিছু টেকনিক সেখানে আছে, এটা 5 থেকে 10 মিনিট করবেন, এটা বাস্তবে কিন্তু এটার ব্যায়াম হয়। মানে ব্যায়ামের শেষ সামারাইজ হলো শরীরটা ঘামা। একদিন যদি ফিজিক্যাল ওটা না করতে পারেন, এইটা করেন, অথবা আরো কিছু এমন কিছু করেন যে শরীরটা ঘেমে যায়। সকালবেলা আবার ওরা বলছে যে একটু কুসুম গরম পানি পান করবেন, এটা তো অনেকের শরীর ঘামে। কেউ বলছে যে সবুজ চা, ওই লাল চা, দুধ চা দুইটাই বাদ দেন, দুইটাই বাদ দেন, চা দুইটাই শেষ পর্যন্ত প্রমাণ হয়েছে ক্ষতিকর। কিন্তু দুনিয়ার গবেষকরা কেমন আর আমাদের দিনের গবেষকরা কেমন? দিনের গবেষকরা যত অতীতে যাবেন তারা আপনাকে তত অ্যাকুরেট সমাধান দিয়ে রেখে দিয়েছেন। তারা পরাঙ্গম বেশি, যোগ্য বেশি ছিলেন বড় বড় ইমামরা। এখন অনেক সময় এলোমেলো হয়ে যাচ্ছে। আর এরা কত যুগ আমাদেরকে চা খাওয়াইছে। এই লাল চাটা কিন্তু আসছে কোত্থেকে জানেন? এটা তো মূলত একটা গাছের পাতা।
চায়না থেকে। এ প্রথমে ছাগলকে খাওয়াইছে, ছাগলকে। দেখবে এটার অ্যাকশনটা কেমন। ছাগলকে খাওয়ায় দেখ, ছাগল আর ঘুমাইতেই পারে না, খালি উশৃঙ্খলা, এটা সেটা, ওরে গুতায়, ওরে মারে, এই করে সেই করে। এটা এই জন্য অনেক মানুষ চা খাইলে ঘুম হয় না, জানেন না? এখন আবার হয় কেন? এটা আরেকটা টেকনিক, এটা আরেকটা সমস্যা, থিওরি সমাধান। যেই মানুষ যেটার উপর অভ্যস্ত হয়ে যায়, ওটা তার আর কোনো সমস্যা। আমরা মাছ খাই, আমাদের মাছ খাইলে কি খুব হয়রানি হয়? স্বাভাবিক হজম হয়ে যায়। পাকিস্তানিদেরকে একদিন মাছ খাওয়াইয়ে দেখেন, ও গরমে মরে যাবে, কিন্তু ওইদিকে ফ্রেশ গোশত খাইয়া ওরা আবার স্বাভাবিক। কেন? ওটা খাইতে খাইতে ওদের হজম হয়ে গেছে। এটা আরেকটা থিওরি, আজীব একটা কাণ্ড দুনিয়ার, আপনি কি বুঝবেন? তো স্বাস্থ্য বিজ্ঞানীরা আজকে বলতেছে যে চা, চাই দুধ চা হোক, চাই লাল চা হোক, এটা ক্ষতিকর, এবং এমন ক্ষতিকর, ওই যে কোল্ড যে ড্রিঙ্কস, যেগুলো ড্রিঙ্কস, এগুলো হাড্ডিকেও ছিদ্র করতেছে, হাড্ডি নরম করে ফেলতেছে, এরপরে এগুলো দুর্বল করে ফেলতেছে, পঙ্গু হয়ে যাওয়ার অবস্থা। আল্লাহ খালি বাঁচাচ্ছে আমাদেরকে। এই জন্য যত পারেন কমান, এবং খাওয়ার পরে পরে খায়েন না, আর এরপরে বাদ দিয়ে দেন। খাবেন। কালকে একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল যে সৌদিদের খাবার, ওরা ওই যে গাহওয়া, যেটা অ্যারাবিয়ান গাহওয়া, কম দেয়, তাদের পেয়ালাটা ছোট। শেষে আমি একটা কথা বললাম যে তাদের একটা জিনিস আছে, ওদের খাবারের মধ্যে হয় স্বাস্থ্যকর জিনিস থাকবে, আর নয় অন্তত ক্ষতিকর না। কথা কি বাস্তব কি অবাস্তব? আমরা যেগুলো মশলা, গুরু পাক, তারপরে ভাজা পোড়া, স্বাদ লাগাইতে গিয়ে, তারপরে যে চা, আমাদের বেশিরভাগ হলো কি ক্ষতির, ক্ষতির। তো অ্যারাবিয়ান গাহওয়ার ক্ষতি কেউ সাব্যস্ত করতে পারবে না। আর কম দেয় তারা, এটা তাদের সামাজিক একটা রীতি। আর 10 বার চাইলে 10 বার দিবে, বাস্তবিক বাস্তব না। এখন আমাদের তো মানায় না, তাও পাকিস্তানি লোক এটা এই ধরনের কাপ দিলে তো পাকিস্তানি বলবে আমার অপমান করছে। পাকিস্তানি কাপ হলে আমাদেরও ডবল হওয়া লাগবে, এটা কি না? এখন এক পাকিস্তানি রমজানে আমি ছাত্র থাকা অবস্থায় দুইজনই একসাথে পাশাপাশি মসজিদ নববীতে আসি। হঠাৎ করে উনি কৌতূহলী মানুষ, তারাবি শেষ হয়েছে, ওই সৌদিরা বসছে গাহওয়া নিয়ে, ওখানে গেছে। ওনার কাপ কত? এত। অনেক গাহওয়ার পেয়ালা কত? এতটুকু। আবার দিছে কতটুকু? ওই কোনার মধ্যে দিয়ে রেখে দিছে, তলার মধ্যে। এখন দুই তিনবার দিছে, মন গেছে খারাপ হয়ে। ওরা আবার খুব রাগী জিদ্দি মানুষ। আমার কাছে এসে এখন ভেটকি মারি পারে তো হাসে, হে হে করে হাসতেছে। কি হয়েছে আওয়ান সাহেব, ক্যা হো গিয়া? বলছে যে, আবার কিছু আরবি বলার চেষ্টা করে কৌতূহলী মানুষ, বলছে ফিনজান সগীর গাহওয়া কালিল। বলছে পেয়ালাটাও এত ছোট, ওদের কাপের গ্লাসের তুলনায় কত ছোট, আর এর মধ্যে আবার তলার মধ্যে একটু। তা আমি বললাম এটা হলো সামাজিকতা, একটা এক এক সমাজের একটা রসম রেওয়াজ। আপনি যদি 10 বার চাইতেন 10 বার তারা দিত। আর তার আরেকটা কারণ আরেকজন বলছে, এটা হলো তাদের কথা হলো এটা তো গরম খাইতে হবে না, আর ওরা গল্প করতেছে, কথা বলতেছে, আর এটা তো কড়া জিনিস, ওই একটু জন্য সময় লাগবে, মানে ওটা ভরে দিলে ঠান্ডা হয়ে যাবে, তখন তার এক সময় এরকম থাকবে না। তো ওরা ওই যার আবার সবার ইচ্ছা সমান না, কেউ হয়তো আগে খায় আসছে, এখন আর খাইলে তার ক্ষতি করবে, তারা পরিমাণ পরিমাণ মতো দেয়। আল্লাহু আকবার, দেখছেন অবস্থা? ওখানেও স্বাস্থ্যগত থিওরি আছে, কারণ গাহওয়া কড়া জিনিস। আপনি পেট পুরা অবস্থায় মিষ্টি জাতীয় কিছু খাবেন, এটার আপনার দ্বিগুণ সুগার বাড়াই দিবে, কয়েক গুণ বাড়াই দিবে। ওই খালি পেটে আপনি একটা আম খেয়ে ফেলতে পারবেন, ওরাই বলতেছে। কেন? ওই এখন আপনার সুগারটা স্বাভাবিক আছে। তো আপনি আগ থেকে যদি পেটের মধ্যে ওই রকম জিনিস দিয়ে থাকেন, খেজুর অনেক বেশি খাইছেন, তো আরেক জায়গায় গাহওয়া খাইয়ে আসছেন, কফি, অ্যারাবিয়ান কফি, এখন আপনি ওইটাই যদি ভরে দেয় ক্ষতি হবে, এই জন্য তারা একটু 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 করে দেয়। দেখছেন অবস্থা? আর একটা জিনিস আরো গুরুত্বপূর্ণ, সেটা হাদিসেই আসছে। খাইতে বসলে অ্যারাবিয়ান থেকে কি দেখছেন আপনি? কিছু আছে অন্যান্য দেশে, তাও এই দেশে আমি দেখি নাই, মানে অনেক কিছু নিয়ে বসছে কিন্তু সে সবার আগে উঠে গেছে। এটা দেখছেন, খেয়াল করছেন কিনা? কেন? একবার এক বাদশা ডাক্তারদেরকে ডাকাইলেন, সবচেয়ে বেশি সুস্বাস্থ্যকর খাবারের টিপস বলতে হবে। এই দেশে বলছে, এটা বলছে, খাবারের সাথে এটা যুক্ত করবে, রেসিপি বলতেছে, এটা সেটা বলতেছে। আর সরকার, বাদশা মানুষ, তার তো খায় আরো বিপদ হয়ে গেছে না, ওই সময় হয়তো সুগার ছিল না, এটা ছিল না, উনি চাচ্ছেন অন্য কিছু। তখন এই সুদানি ডাক্তার, সুদানরা কিন্তু মেডিসিনে এখন পর্যন্ত বিশেষজ্ঞ, আমরা অনেক সময় বুঝি না। সৌদি বিভিন্ন মেডিকেলে দেখবেন যে ভালো ভালো জায়গায় সুদানি ডাক্তার আছে, মিশরীদের পাশাপাশি মেডিকেলে তারা আগ থেকে পরাঙ্গম। সুদানি ডাক্তার বলেন যে বাদশা জাহাপনা, আমার পরামর্শ হলো আপনি ক্ষুধার্ত না হলে খাবারে হাত রাখবেন না, আবার পুরা ক্ষুধা নিবারণ হওয়া পর্যন্ত না গিয়ে কিছু ক্ষুধা থাকার সাথে সাথে আপনি হাত তুলতে কোনোদিন ভুল করবেন না, মানে কিছু ক্ষুধা থাকতে হাত তুলে ফেলবেন। দেখছেন নি অবস্থা? এটা আল্লাহ নবী বলছেন যে সামান্যই যথেষ্ট, 3 লুকমা যথেষ্ট, লুকাইমাত কয়েকটা লুকমা যথেষ্ট। এরপর যদি আরো কিছু খাইতেই হয় তো পেটকে 3 ভাগ করা লাগবে, এক ভাগ খাদ্যের জন্যে, আরেক ভাগ পানীয়ের জন্যে, আরেক ভাগ কি জন্যে? আল্লাহ নবী বলছেন শ্বাস নিঃশ্বাসের জন্য। আপনি যখন বেশি খান, নিজে নিজের উপর জুলুম করেন, শ্বাস নেওয়ার জায়গা যখন থাকে না, ওখান থেকে রোগ তৈরি হয়, হজম ঠিকমতো হয় না। এর মধ্যে যিনি যত মোটা, ওনাকে বুঝতে হবে যে ওনার খাবার ঠিকমতো সুষম জায়গায় গিয়ে পৌঁছতেছে না। যত চিকন আর খায়া হজম করে নেয়, বুঝবেন যে এটা একটা হাড্ডির ভিতরে মাশাআল্লাহ ঢুকতেছে। কিছু মানুষ আছে কি আছে না, মোটা মানুষের যে 3 গুণ বেশি খাবে, ও আপনি দেখবেন যে যেই সেই ওটা মিশে গেছে একেবারে, রসটা তার জায়গা মতো মিশে গেছে, খাবারটা যেভাবে সাবার হয়ে যেভাবে নিষ্কাশন হওয়ার ওই জায়গায় থেকে গেছে। আর যিনি খালি ফুলতেছে ওনার সমস্যা, ওনার হজম হলো আর খালি খাই খাই, এটা হলো ওনার হরমোনের ব্যাপার, হ্যাঁ, কিন্তু উনি খাবারটা থেকে উপকৃত হচ্ছে না, যে তুলনায় উনি শরীরকে ভারী করে অসুখের একটা দায়ভার নিজের ঘাড়ে নিচ্ছে। এই জন্য খাবারটা পরিমাণ হতে হবে। আল্লাহু আকবার। তো এই জিনিসগুলো তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে বলে দিয়েছেন, ওয়াহরিস আলা মা ইয়ানফাউক, যে জিনিস তোমার উপকারে আসে এই জিনিসের ক্ষেত্রে তুমি যত্নশীল হও। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত আমাদেরকে এই খাদ্য পানীয় এবং স্বাস্থ্যজাত টিপস দেওয়ার জন্য তিনি আসেন নাই, তিনি আসছেন জান্নাতের পথ দেখানোর জন্য, জাহান্নাম থেকে কিভাবে তার উম্মত রেহাই পায় সেই দিক নির্দেশনা দেওয়ার জন্য। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে এখন যেটা শুনলেন, তিনি একটা এমন সূত্র দিয়ে দিয়েছেন যেটা ফলো করলে আজকে আমাদের এই ডায়েট, এই ব্যায়াম, ওই ব্যায়াম, এগুলো কিছুই লাগতো না। সালাফে সালেহিনদের যুগে কি বিশেষ করে পরহেজগার মানুষকে কি ব্যায়াম করা ছিল? আজকে আমি মাঝে মধ্যে আমাদের কিছু ধর্মীয় অঙ্গনের যারা অনেককে বলে যে এদেরকে হিরো, তাদেরকে দেখি যে ওই মেশিন টানতেছে, এই ব্যায়াম করতেছে, আমি একটু হাসি। এই দেখেন আমাদের ইলমের কত দৈন্যতা, সব ক্ষেত্রে দৈন্যতা। তোমার ব্যায়াম করা লাগবে কেন? সালাফে সালেহিনদের তারা মসজিদে যাওয়া, মসজিদ থেকে আসা, আর একজন স্বাস্থ্য বিজ্ঞানী সহ বলে দিয়েছেন, খাবার যখন দেখবেন যে সমস্যা সৃষ্টি করতেছে, আপনি ওই তিন বেলা ভারী বুঝ এগুলো বাদ দিয়ে দেন। বলে কি, ফার্স্ট টাইম সালাত শেষ করে আসেন, একটা সামান্য কিছু মুখে দেন, এক গ্লাস পানি পান করেন, আপনার খাবার এখানে শেষ। লাগবে আর কিছু ডায়েট লাগবে? সামান্য কিছু মুখে দেন। ওই যে আমাদের কেউ আছে একটা চানাচুর, কেউ একটা ঝালমুড়ি, বলছে যে ওইরকম হালকা করেন। এমনকি ভালো কিছু পাক হয়েছে করে, আজকে শুনলাম একজন টিপস বলতেছে যে আপনার আর ভাত খাওয়া লাগবে না, 6 মাস রুটি খাওয়া লাগবে না, আপনি ওই সবজি দিয়ে গোশত, আপনি সবজি দিয়ে তরকারি যেটা আছে ওইটা খান। আপনার সবচেয়ে সমস্যা হলো ভাত এবং রুটি, ওটা তো সুগার। আমরা মনে করছি শুধু চিনি দিয়ে চা না খাইলে হয়ে গেল, সারা জীবনের জন্য আপনার বডিতে সুগার তৈরি করে রাখছে এইটা। এরপরে বলছেন যে তারপরে আপনি যখন স্বাভাবিক হবেন, যেহেতু এটা আপনার ভিতরে ঢুকেই গেছে, প্রমাণ হয়ে গেছে, তখন আপনি মাত্র এক বেলা ভাত খাবেন বা রুটি খাবেন যারা রুটি খায়, আর বাকি বেলাগুলো আপনার সালাদ টালাদ ইত্যাদি ইত্যাদি, আমরা যাকে বলি তরকারি, আপনার আর ওই যেটা দিয়ে স্বাদ লাগানো, যেটা আমাদের প্রধান খাদ্য ধরছি, ওইটা আর বাদ দিবেন। তাইলে আপনি সুস্বাস্থ্যবান থাকবেন, এমনকি আরো সুস্থ থাকবেন, শরীর ওদিকে ক্ষীণ হবে আর সুস্থ থাকবেন, আপনি দেখবেন আরামে আছেন, ফুরফুরে আছেন। পারবেন তো? না বলে বাঙালি দেশি মাছে ভাতে বাঙালি, আপনি আমাদের জাতীয় পরিচয় হরণ করতেছেন। আসল পরিচয় তো আমরা আর কারা? আমরা মুসলিম। আমাদের আসল পরিচয় কি? মুসলিম। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। বলেন আল্লাহু আকবার। আরবি আজমি সৈয়দ পাঠান কাজী ও খন্দকার, জুলা ও চাষি কুলুনি কামার কিংবা চর্মকার, যে যাহাই হো মুসলিম কিনা একথা জানিতে চাই, মুসলিম যদি আসো মোর বুকে তুমি যে আমার ভাই। আল্লাহু আকবার। ইসলামের মূল্যবোধ কোরআন ও সুন্নাহ থেকে নেওয়ার পরে পরে সালাফে সালেহিনদের এবং আমাদের সুসাহিত্য যেগুলো, এগুলো যদি আমরা সবাই মিলে ফোকাস করতাম, চর্চা করতাম, আজকের অনেক গোল বৈঠক, অনেক টেবিল টক, অনেক সেমিনার, অনেক এই যে মাহফিল, প্রত্যেক শুক্রবারে বায়তুল মুকাররমের গেট থেকে আমাদের মিছিল বাইর করতে হবে, এগুলো লাগতো না। আমাদের পারস্পরিক মহাব্বত, ভালোবাসা ইসলামের ভিত্তিতে এবং ইসলাম বিরোধী শক্তির মোকাবেলায় আমাদের ঐক্যবদ্ধ শক্তি, এটা সারা পৃথিবীর সামনে এমনভাবে ফোকাস হতো যে ওই জাতিসংঘ এখানে কোনো একটা বাহানা খুঁজে এখানে অফিস করতে পারতো না। তারা অফিস এর বাহানা খুঁজে কখন? যখন জানে যে এখানে সন্ত্রাসীরা আছে। কেন সন্ত্রাসী জন্ম নেবে?
কিছু লক্ষণ থাকতেই পারে। এই লক্ষণটা মনে পাবে কোনো? আমাদের ছেলেদেরকে আমাদেরকে আমরা মিসগাইড করতে দিয়েছি, ওভারটেক করতে দিয়েছি। সবাই মিলে তাদের তত্ত্বাবধান এমন করতাম যে ছাত্র জমানা থেকে সে আমাদের যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী আনুগত্য থাকবে। এদিকে আমরা আদব অনেক বেশি শিখাইলাই, অপরদিকে দেখা যায় এই বেশি আদবগুলি আদবালাগুলি এমন কাজ করে বসে, ওই যে কথায় বলে আমাদের এলাকায় বলে ওই ঘরের বেড়া যে, ওটা কিন্তু বেশিরভাগ সময় শিংআলা বলদ ভাঙে না। কোনটা ভাঙে জানেন? যেটা শিং নাই, যেটা শিং নাই, চাপা শিং, ওটাকে আপনাদের এলাকায় কি বলে? আমাদের এলাকায় বলে মেনা বলদ। আপনাদের কি বলে? হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই ঘটনা এরকমই। কিছু লোক আছে যে ওই চাপা কষ্ট নিয়ে থাকে, কথা বলবে না স্পষ্টভাবে, আরে বলে ফেলেন দরকার পড়লে, কিন্তু নিজের মধ্যে ক্ষোভ রাখেন না। ওই ক্ষোভটা হলো অসুখ বানায়, মানসিক রোগ তৈরি করে, স্ট্রোক আনে এবং অ্যাটাক হয়। ফ্রেশ হয়ে যান এবং এই কোনো ধরনের আত্মঘাতী জিনিস করতে যায় না। তো আমাদের এলাকায় বলে যে বেড়া ভাঙে কিন্তু ওই মেনা বলদ মেলা ভাঙে। আর বগুড়ার ভাষায় বলছে মন ভালো যার, গুণে শোনা মুড়ি খেয়ে মরে 14 জনা, আর ঘরের ষাঁড়ে বেড়া ভাঙে বিচার করে কুঞ্জনা। ভিতরের লোকই যদি আপনার বেড়া ভাঙে, কে বিচার করবে? জাতিসংঘ তো মূলতই এটা নিরাপত্তার জন্য, এটা মুসলমানদের ক্ষতি করার জন্য, আর নিরাপত্তা তাদের কাফিরদের জন্য সুরক্ষা দেওয়ার জন্য। এই শয়তান তো এটা সবার জানা আছে, কেন এটা বাহানা বানায়? আমাদের ভিতরকার ছেলেদের মধ্যে কিছু চিন্তা যখন ঢুকে যায়, তখনই তো দেখছেন নি হুজুরদেরকে ধরার পরে জিজ্ঞাসা করে তুই আফগানিস্তান কয়বার গেছস, কেন জিজ্ঞাসা করে? তারা ওই ডাউট করে যে হুজুর মানি হলো এদের মধ্যে ওই ধরনের চেতনাটা কাজ করে। এবং একদিনে যে হামলা হয়েছিল ওটা তো ওই পাড়ি টুপিওয়ালা এবং পাঞ্জাবিওয়ালারা, এই জন্য তাদের ডাউট হয়। তো আপনারা গাইড দিবেন এমনভাবে, আমি বলবো সমাজপতিদেরকে, বিশেষ করে আলিম ওলামাদেরকে, আচ্ছা, যে যাতে করে আমাদের মধ্যে এই ধরনের কোনো ধরনের বিচ্ছিন্ন চিন্তার মানুষ এখানে সুযোগ না পায়, যেটার কারণে আমাদের এই মিসগাইড হয়, আবার ওইদিকে বহিরাগত শত্রুরা সুযোগ পায়। ভিতরে আমি একটা থিওরি বলি, আপনি এটা মনে রাখবেন, আপনার পরিবারে হোক সমাজে হোক, বলেন যে প্রয়োজনে আমরা নিজেরা মাঝখানে কিছু কিলাকিলি করে নেই, কথার কথা, কিন্তু তৃতীয় পক্ষকে আমাদের ফ্যামিলিতে আনতে দিব না, ভাই বোনদের সাথে কন্ট্যাক্ট করবেন, পারবেন তো? তৃতীয় পক্ষকে দেখছেন কিনা, যে কোনো জায়গায় যে কোনো ফ্যামিলিতে আনতে দেওয়া হয়েছে, ফ্যামিলি ভালো থাকছে? কয়েক গুণ খারাপ হয়ে গেছে সম্পর্ক। এরপরে তো হত্যার কথা আসছে। নিজেরা নিজেদের মধ্যে সমাধান করে নেবে। মসজিদ কমিটিতে কিছু হয়েছে, দ্বিতীয় মহল্লার কাছে যাবেন না, এখানেই ভাই আমার ভুল হলে আমি মাপ চাইবো, আপনার ভুল হলে আপনি মাপ চাইবেন, পারবেন? তারপরে আমাদের সম্মান ঠিকঠাক, আমাদের পরিবেশ ঠিকঠাক, পারবেন তো? এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর সাথে সম্পর্ক কোনোদিন খারাপ হতে দিবেন না, দুর্বল হতে দিবেন না। আজকে ফজরের সালাত জামাতে হয়েছে তো, আজ আর হাত তোলার কথা বলবো না, হয়েছে কিনা? ওই দিন হাদিস শুনছিলেন, সর্বোত্তম সালাত হলো ফজরের সালাতটা হলো জুমার দিনের ফজরের সালাত জামাত সহকারে পড়া, আর এরপরে তো জুমা তো জুমাই আসেই। এইভাবে করে 5 টাইম নামাজটা ঠিক রাখবেন, এর সাথে সম্পৃক্ত জিকির ঠিক রাখবেন, সকাল সন্ধ্যার 10 জিকির পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুরক্ষা দিবেন। এরপরে বালা মুসিবত এসে গেলে কিভাবে ধৈর্য ধরতে হয় যে আলোচনাটা করলাম, এটা মনে রাখবেন। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দুনিয়া আখিরাতে আল্লাহ আমাদেরকে এমন কঠিন বালা মুসিবত না দেন যে আমরা অধৈর্য হয়ে যাই। আল্লাহ যদি বিপদ দিয়েই দেন তা আমাদের ধৈর্য ধরার তৌফিক দান করেন। বিপদে মরে সাহায্য করো, এ না প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, এটা একটা কথা আছে। তাইলে বিপদ এসে গেলে আসবেই, আল্লাহ যেন আপনাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমাকেও দান করেন এবং এর পরিপূর্ণ প্রতিদান আমাদেরকে দান করেন। ওই যে দিয়াবাড়ির স্কুলে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এই বাচ্চাগুলোকে আল্লাহ জান্নাতের পাখি হিসাবে পরিণত করেন, তাদেরকে তাদের মাতা পিতার জন্য অগ্রিম প্রস্তুতকারী বানান, মাতা পিতাকে তারা যেন রিসিভ করতে পারে এবং তাদেরকেও আল্লাহ যারা বেঁচে আছেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। এদের জন্য আপনার চিকিৎসার সুব্যবস্থা যেন আমাদের সরকার পক্ষ, জনগণদের মধ্যে যাদের আল্লাহ তৌফিক দান করছেন তারা যেন করে মানবিক একটা কাজ করে, এটা দেখাইলেই আল্লাহর রহমত আসবে, মানুষও বুঝবে যে না, আমাদের সমাজে ভালো মানুষ এখনো আছে এবং এর উসিলা ইনশাআল্লাহ আল্লাহ এমন রহম বা দেশের উপরে করবেন যে আর এই ধরনের কোনো ধরনের মানে নিজেদের পক্ষ থেকে দুর্ঘটনা ঘটানোর কোনো কাজ হবে না। তো বহিরাগত শত্রুদের ষড়যন্ত্র থেকে ভিতরকার আমাদের যে আচরণগুলোর কারণে আমাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব বাড়ে এবং এই দ্বন্দ্বকে অপব্যবহার করে বা ব্যবহার করে বিধর্মীরা আমাদের দেশে তারা সুবল থাবার সুযোগ পায়, এই ধরনের সুযোগ যেন না আসে, বরং যারা এখানে জেঁকে বসছে এরা যেন বিতাড়িত হয়। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দেন, তার গাইবী সাহায্য দিয়ে আমাদের দেশটাকে, জাতিকে আল্লাহ রক্ষা করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।